ভগীরথপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘ ক্লাবের উদ্যোগে 31তম মানব ঝুলন যাত্রার শুভ আরম্ভ আগামী 4ঠা আগস্ট সোমবার থেকে শুরু। ওই মানব ঝুলন যাত্রা চলবে 10ই আগস্ট পর্যন্ত। ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে সাম্প্রতিক কিছু ঘটে যাওয়া একাধিক স্মরণীয় ঘটনা চিত্রের মাধ্যমে ফুটে উঠবে এবারের ঝুলন যাত্রা। প্রতি বছরের ন্যায় এবারও থাকবে কচিকাঁচাদের খেলনা থেকে শুরু করে বিভিন্ন ধরনের মেলা। ক্ষুদিরাম স্মৃতিসংঘ ক্লাবের সম্পাদক রঞ্জিত শর্মা জানান, এবারের মানব ঝুলন যাত্রা এক অভিনব কায়দায় করা হবে বলে ক্লাবের সদস্যবৃন্দ সকলের ইচ্ছা। তিনি আরও বলেন, প্রশাসনিক কর্মকর্তা সহ সাংবাদিক বন্ধুগণ সকলেই এই মেলাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই প্রচেষ্টা চালাচ্ছেন। ভগীরথপুর থেকে মমিন শেখের প্রতিবেদন, DOMKAL MK TV.
এই দৃশ্য আমাদের সকলেরই পরিচিত এবং
নমস্কার। ভগীরথপুর ক্ষুদিরাম স্মৃতিসংঘের পরিচালনায় আমরা আবারও মানব ঝুলন যাত্রার আয়োজন করেছি। এবারের 31তম বর্ষ। এবারে যে আমরা বিভিন্ন দৃশ্যপটগুলো তুলে ধরব তা দেখবার মতো এবং সমসাময়িক ঘটে যাওয়া যে জিনিসগুলো আমাদের সামনে এসেছে সেগুলোকেই আমরা তুলে ধরার চেষ্টা করব। বিভিন্ন পৌরাণিক, ঐতিহাসিক, সামাজিক যত দৃশ্যপটগুলো হয় সেগুলো তুলে ধরার চেষ্টা করব। এই সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা প্রত্যেকটা গ্রামবাসী এবং দেশ বিদেশকে সকলকে আমরা মানব ঝুলন যাত্রায় সকলকে আসবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।